আসসালামু আলাইকুম। Bangladeshi vlogger mum Mitu channel থেকে আমি মিতু আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আরও একটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভ্লগটা সকাল থেকে শুরু করেছি আর সকালেই তো রুটি বানিয়ে নিচ্ছি, সাথে রয়েছে আলু ভাজি আর ডিম পোচ। এই তো আমার রুটি বানানো হয়ে গিয়েছে আর আমি এখন বাবাকে খেতে দিব। তো তার জন্যই তো আলু ভাজি করে রেখেছিলাম, তো আলু ভাজিটা এখন আমি দিয়ে নিচ্ছি আর একটা ডিম পোচ করে নিব। আর আমার হচ্ছে বেশি একটা পরোটা পছন্দ, রুটি আমি বেশি খেতে পারি না, কেমন যেন একটা শুকনা শুকনা লাগে। তো আমার জন্য হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। আর পরোটাটা আমার মেয়েও খাবে, ও খেতে অনেক পছন্দ করে, তবে ওর জন্য আজকে আলাদা আবার নাস্তা বানাচ্ছি। দেখা যায় যেদিন ওর জন্য খাবার বানাই সেদিন ওর খাবারটা ও খায় না, ও আমাদের খাবারটা খায়। আর যেদিন ওর জন্য খাবার না বানাই সেদিন আমাদের খাবারটা খেতে চায় না। এই তো তারপরে ডিম পোচ করে নিলাম আর এখন খেতে দিয়ে দিব সবাইকে। ছোট একটা মিষ্টি আলু দিয়ে ওয়াফেল বানিয়ে নিচ্ছি আর এইটা কিন্তু খেতে খুব মজা লাগে। আমি জাস্ট মিষ্টি আলু দিয়েছি সিদ্ধ করা, তার মধ্যে একটু জিরা গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়ি দিলে ভালো লাগে। আর কেউ যদি চান এর ভিতরে ডিম অ্যাড করতে পারে, তবে আমি আজকে ডিম দেইনি, এভাবেই হালকা তেলে একদম ভেজে নিচ্ছি। মিষ্টি আলু বাচ্চাদের জন্য খুবই ভালো, আর এটা কিন্তু সকালের নাস্তা হিসেবে বা বিকালের নাস্তা হিসেবে খুব ভালো একটি খাবার। আর এই তো অনেকটা সময় চলে গিয়েছে, মেয়েকে খাইয়েছি, নিজেও নাস্তা করেছি। তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলাও ধুয়ে শুকাতে দিয়ে এলাম। তারপরে এই তো লিচু এনেছিল, তো লিচুগুলো আসলে ঝুড়িতে রাখা হয়নি, যে অবস্থা এনেছিল সেখান থেকে প্রায় অর্ধেকটাই খাওয়া হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম যে না, এভাবে রাখলে তো এগুলো নষ্ট হয়ে যাবে, তো ঝুড়িতে একটু রেখে দেই। এই তো সংসারের কাজ তো করা শুরু হয়ে গিয়েছে। আর জিরা হচ্ছে হালকা একটু টেলে নিয়ে আমি ওইটা গুঁড়ি করে নিব। তারপরে এখানে হচ্ছে এটা মিনার কাপ মাছ এনেছিল, তো বড় একটা মাছ, তো ভালো ডিম হয়েছে।
তো এই ডিমটা হচ্ছে আমি এখন ভেজে নিব। আর ডিমটা এভাবে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজলে কিন্তু খুব মজা লাগে। বিশেষ করে বড় মাছের ডিম বা ইলিশ মাছের ডিমই আমার কাছে বেশি একটা ভালো লাগে। আর যে শিং মাছের ডিম তো আমি একদমই খেতেই পারি না। আবার আছে পাবদা মাছ, পাবদা মাছের জন্য কেমন একটা গন্ধ গন্ধ লাগে। তো এই তো মেয়েকে একটু খাওয়াবো, তার জন্য মেয়ের জন্য একটু ডিম উঠিয়ে নিলাম, কিন্তু আমার মেয়ে ডিম খায়নি। তার খাবার নিয়ে কিন্তু অনেক ঝামেলা করতে হয়। দিনে প্রায় তার যে পরিমাণ খাবার খেতে হয় তার থেকে অর্ধেকেরও অর্ধেক খায় সে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে লাউ দিয়ে একটা তরকারি রান্না করে নিলাম। আর পাশাপাশি হচ্ছে একটু মুরগি রান্না করব। আর শুক্রবার বলে কথা, শুক্রবারে হচ্ছে একটু মাংস বা ঝাল ঝাল কিছু না হলে ভালো লাগে না। আমাদের বাসায় পোলাও বেশি একটা পছন্দ করে না কেউ, যদি করা হয় তবে বিরিয়ানি বা বাসমতি চালের যে কাচ্চিটা ওটাই আর কি সবাই খেতে চায়। এই জন্য পোলাও তেমন একটা রান্না করা হয় না। আমার কিন্তু ছোটোবেলায় পোলাও অনেক বেশি পছন্দ ছিল, তবে জানি না এখন কেমন <laughs> এরকম কেন লাগে। তখন দেখা গেছে যে পোলাও ভাত শুধু আমি খেয়ে নিতাম, তার সাথে কিছু লাগতো না। আর এখন দেখা যায় খেতে ইচ্ছা করে না, ঘ্রাণ নিলেই মনে হয় যে পেট ভরে গেল বা কেমন একটা লাগে। আর এই তো চিকেনটা আমি কষিয়ে সমস্ত মশলা দিয়ে তারপরে ভালো করে কিছু সময় কষিয়ে নিচ্ছি। আর এটাতে আলুও দিয়ে দিয়েছি। আর এই সোনালি মুরগিটা খেতে কিন্তু ভালোই লাগে। আর ঝোলের পানিও আমি দিয়ে দিয়েছি। তারপরেই তো রান্নাবান্না কমপ্লিট করে টেবিলে গুছিয়ে নিয়েছি। আর তারপরে তো কিছু বাজার এনেছিল, তো বাজারগুলো এখন নামিয়ে রাখবো, গুছিয়ে রাখবো। লাল শাকটা বেশ তরতাজা ছিল, আর ওটা ভাবলাম এখনই তাড়াতাড়ি কেটে নিব। আর পরে কাটতে গেলে দেখা যাবে একদম শুকিয়ে যাবে, তখন কিন্তু বেশি একটা ভালো লাগবে না। আর এই তো কিছু ফল ছিল, তো ফলগুলো একটু ঝুড়িতে নিয়ে গুছিয়ে রাখলাম। আমের সিজনে দুইবারই যে আম খেলাম, কিন্তু আম খেয়ে আমি কোনো তৃপ্তি পাইনি, আমটা মিষ্টি ছিল না। আর আমি বেশি একটা টক খেতে পারি না, একটু মিষ্টি হলে আমার কাছে ভালো লাগে।
তারপরে ব্লেন্ডারটা আমি খুব ভালো মতো ক্লিন করে নিয়েছি। সকালে যেহেতু জিরা গুঁড়া করেছিলাম, তা ভাবলাম যে পুরোটাই আমি সুন্দর মতো পরিষ্কার করে নিই। পুরোটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে ভাবলাম যে একটু লেবুর রস, একটু শরবত বানাই। আর লেবুর শরবত সবার জন্য বানিয়েছি, বানিয়ে এখন ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে পরে খাবো। আর যে পরিমাণে গরম পড়েছে, আমি এখন যে ভয়েস দিচ্ছি এখন কিন্তু ঝড় হয়েছে আর বেশ বাতাস, একটু ঠান্ডা ঠান্ডা আছে। তবে এখন দেখা যাচ্ছে যে দিনের বেলা প্রচুর গরম পড়ছে, আবার মাঝে বৃষ্টি হচ্ছে, একটু মেঘলা মেঘলা হচ্ছে। রাত্রেবেলা বেশ ভালোই ঠান্ডা থাকছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা ভালো বোঝেন আল্লাহ সেটাই করেন। এই তো দেখুন ওয়েদারটা কেমন হয়ে গেছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর বৃষ্টি নামলে না আমার মনে হয় যেন আমি বৃষ্টি দেখি, বেলকনিতে বা জানালার পাশে গিয়ে শুধু বৃষ্টি দেখতে ইচ্ছা করে আর ঘুমোতে ইচ্ছা করে। তবে এখন তো আর সেই সুযোগ নেই, যখন মেয়ে ঘুমোবে তখন আমার ঘুমোতে হবে। তারপরে আর কি অনেকটা সময় চলে গিয়েছে, বিকালের আর কোনো ভিডিও নিতে পারিনি। রাত্রেবেলাও আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এটা হচ্ছে রাত্রে শুতে যাওয়ার আগে, ঘুমোতে যাওয়ার আগে আমি রান্নাঘরটা সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। পুরো সাইডটা আমি লিকুইড দিয়ে, ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা। আর এই তো এই মগটাতে যে আমি আমার প্রয়োজনীয় জিনিস রাখি, তো এটাও একটু নোংরা হয়ে গিয়েছে, আঠা আঠা হয়ে গিয়েছিল, তো এটা আমি এখন ক্লিন করে নিব। আর আমার সাদামাটা একদম সিম্পল রান্নাঘর, তবে আমার রান্নাঘরটা অনেক সুন্দর, আমার কাছে পছন্দ। পরিকল্পনা আছে যে একটু সাজিয়ে গুছিয়ে নিব মনের মতো করে, তবে সময় সুযোগ হলে ইনশাল্লাহ করব।
আচ্ছা, এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আমার ভিডিওগুলো যদি আপনি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।